তানভীর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। রুমের অ্যাড্রেস হচ্ছে শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদ সংলগ্ন রিয়াজ কার সেন্টার, সাতরাস্তা, তেজগাঁও।
অ্যাড্রেসটা বলুন। ওকে,
আজকে আসলে কম বাজেটে মধ্যবিত্তদের জন্য যারা উবার পাঠাও বা রেন্টে কারে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য আসলে এক্সিও গাড়ি নিয়ে আসলাম। এটা হচ্ছে মডেল 2011, রেজিস্ট্রেশন 2016। গাড়িটি দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের গাড়ি, 1500 সিসি এবং এই গাড়িটি কিন্তু তেলে চালিত এবং হেডলাইট প্লাস ফগলাইট এখনও গাড়ির সাথে অরিজিনাল এবং শো গ্রিলে নিকেল ইউজ করা হয়েছে।
জি
দেখতে পাচ্ছেন ঢাকা মেট্রো গ 22 সিরিয়াল এবং এই সাইডে হেডলাইট প্লাস ফগলাইট এখনও গাড়ির সাথে অরিজিনাল।
জি
আমি একটু গাড়ির বডিটা যদি দেখাই, দেখুন কোনো টাচ আপ, ডেন্ট পেন্ট বা কোনো স্ক্র্যাচ গাড়িতে নাই।
জি
এই যে দেখুন এই সাইডের রেইনশিট প্লাস সাইড গ্লাসগুলো এখনও গাড়ির সাথে অরিজিনাল এবং টায়ার প্লাস অ্যালয় রিম এখনও ফ্রেশ কন্ডিশন আছে। আমি একটু ভিতরে ইন্টেরিয়র দেখাবো। বেজ ইন্টেরিয়র দেখতেই পাচ্ছেন এবং biscuit colour seat cover use করা হয়েছে, সফট টাচ এসি
জি
এবং পিছনের দরজার প্যাডটা দেখাই। হ্যাঁ, এবং পিছনের কন্ডিশন, 5 সিটার গাড়ি।
Toyota Axio।
জি, টয়োটা এক্সিও এবং পিছনে ব্যাকলাইট দেখতে পাচ্ছেন এখনো গাড়ির সাথে অরিজিনাল। এক্সিও এক্স এডিশন 22 সিরিয়াল এবং পিছনে ব্যাক ক্যামেরা দেওয়া আছে এবং এই সাইডে ব্যাকলাইটও গাড়ির সাথে অরিজিনাল।
জি
আমি একটু পিছনে ব্যাক ডালাটা খুলে দেখাবো গাড়ির। এই যে দেখুন পিছনে তেলে চালিত গাড়ি, হিউজ স্পেস আছে।
জি
যারা এই গাড়িটি ক্রয় করতে চান তাদের জন্য আসলে বেস্ট একটা অপশন।
আচ্ছা, এ হচ্ছে পিছনের চ্যাসিস।
এই যে দেখুন পিছনের চেসিস একদম ফ্রেশ, আনটাচ গাড়ি, এখনো কোনো কিছু ধরা হয় নাই, যা আছে সব কিছু অরিজিনাল।
আচ্ছা, ওকে,
পিছনে গ্লাসও অরিজিনাল এবং পিছনের দরজার প্যাড যদি দেখাই এই সাইডে দেখতে পাচ্ছেন বেজ ইন্টেরিয়র এবং ভিতরের কন্ডিশন অত্যন্ত ফ্রেশ, পার্সোনাল ইউজের গাড়ি, সীমিত মাইলেজ খুবই।
জি, সিট কভার নতুন,
হ্যাঁ, সিট কভার নতুন বিস্কিট কালারের, সামনের ডোর প্যাডও অত্যন্ত ফ্রেশ এবং মাস্টার কিগুলো এখনও বাটার স্মুথ কাজ করে।
সামনে ডোর। আচ্ছা, এবং বেজ ইন্টেরিয়র।
বেজ ইন্টেরিয়র এবং TV, multimedia, back camera all okay.
আচ্ছা, সিলিংটা ভাই
সিলিংটা অত্যন্ত fresh, All option auto.
all option auto. চলেন এবার ইঞ্জিন দেখা যাক।
এবারে আমরা ইঞ্জিন কন্ডিশন দেখাবো। অরিজিনাল ভিভিটিআই ইঞ্জিন গাড়ির সাথে এবং গিয়ার বক্স অরিজিনাল এবং দেখুন চেসিস মার্সেল সব কিছু একদম জাপান কন্ডিশন আছে।
জি আচ্ছা, চেসিস মাসেল সব কিছু একদম জাপান কন্ডিশন।
জি জি, ভিভিটি ইঞ্জিন 1500 সিসি।
ভিভিটি ইঞ্জিন, সিসি হচ্ছে 1500।
এই গাড়িটি মডেলটা আবারও বলে দিই, 2011-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন এবং তেলে চালিত গাড়ি, হোয়াইট কালার, 1500 সিসি। যারা উবার পাঠাও বা রেন্টে কারে বিজনেস করতে চায় তাদের জন্য আসলে এক্সিও বেস্ট অপশন।
ওকে।
আর এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি আমরা 16,90,000 টাকা, দাম আলোচনা সাপেক্ষে কমবে। আর আমাদের শোরুমের অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দেওয়া আছে, যেই নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারবেন এবং আমাদের গাড়িগুলো পছন্দ করার পরে আপনি যে কোনো অটোমোবাইল থেকে চেক করে নিতে পারবেন। আর এই গাড়িটির মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন 2016, আর আস্কিং প্রাইস চাচ্ছি 16 লাখ 90। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।